হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমি গ্রামে আসছি বেড়াতে। সো গ্রামে আসার পরে এখানে পাকঘরে দেখতেছি আসলে দুইটা সাপ খুব সুন্দরভাবে খেলা করছে। ওই দেখুন আন্টি ভাত বসায় রাখছে চুলায়, চাল ধুয়ে রাখছে, রান্না করতে যাবে। তখন দেখে দুইটা সাপ এভাবে খেলা করতেছে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি মানে এত কাছ থেকে সাপ দেখলাম, তাও দুইটা। তারা খুব সুন্দরভাবে খেলা করছে আসলে। তো আমার দেখে খুব ভালো লাগলো। সো মনে হলো যে আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। মানে সাপ দুইটা অনেকক্ষণ ধরে পাকঘরে খেলা করতেছিল। সো আমি ফার্স্টে ভয় পাইছিলাম যে যাবো না যাবো না, পরে এক সাইডে গিয়ে ভিডিও করতেছি, তারপর বললাম যে আপনাদের সাথে শেয়ার করি। সো আমার দেখে খুব ভালো লাগতেছে, ওরা খুব সুন্দরভাবে খেলা করতেছে দুইজন দুইজনকে জড়িয়ে ধরে। আসলে এটা হয়তো আন্টি বলতেছে যে তুমি ওর কাছে যাইও না, ওদের ডিস্টার্ব করো না, ওরা নাকি এভাবে আর কি করতেছে। সো যাই হোক, সো ভালো লাগতেছে, সো দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন খুব সুন্দরভাবে ওরা খেলা করছে। সো দূর থেকে আসলে দেখতে ভালোই লাগতেছিল, বাট অতটা কাছে যেতে পারিনি, ভয় লাগতেছিল যে সবল টবল দিয়ে ফেলে কিনা। আন্টি বলতেছে তুমি দূরে বসে ভিডিও করো, সমস্যা নেই, কাছে গেলে হয়তো তোমাকে সবল দিতে পারে। ওরা খুব সুন্দরভাবে খেলা করতেছে। সো গাইস, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা লাইফে ফার্স্ট টাইম দেখতেছো দুইটা সাপ এভাবে খেলা করছে, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে তোমরা ফার্স্ট টাইম দেখলা। আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম দুইটা সাপ একে অপরকে জড়িয়ে ধরে ওরা আর কি কি বলে ওটাকে খেলা করছে বা যাই করতেছে, মেবি আমি হয়তো অতটা বুঝতে পারতেছি না, বাট আমার মনে হচ্ছে যে ওরা খুব ভালো একটা সময় মানে কাটাচ্ছিল ওখানে। সো আন্টি বলতেছে যে দা কাছে যাইও না, কাছে যাইও না। সো দূর থেকে ভিডিওটা করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।